আমি বলছি, আমি তিরিশ বছর থেকে বলে আসছি দুই আজান বেদাত, আজও বলছি, আমার দেহে শ্বাস থাকাকালীন বলবো দুই আজান বেদাত। তুমি দাও, তোমার বাপ দেখ, তোমার চোদ্দ গোষ্ঠী দেখ না, তাতে আমার কি, তাতে আমার কি? সারা পৃথিবীর মানুষ দুই আজান দেখ, তাতে আমার কি? তুমি দাও। আমি বলে আসছি তিরিশ বছর থেকে দুই আজান বেদাত, আজও বলছি।
দুই নম্বর বিষয়টি যেটা জানলাম সেটা হচ্ছে যে জুমার আজান আছে, নদী আলী সাল্লাম, মানে যখন নামাজের জন্য ডাক দেওয়া হবে মানে আজান দেওয়া হবে। এই আজান কোন আজান? হ্যাঁ জি, খুতবার সময় যে আজান দেওয়া হয় এই আজানকে উদ্দেশ্য করা হয়েছে। কারণ খুতবার আগে যে আজান, আজকাল এখানে সাড়ে দশটার সময় যে আজান হয়ে যাচ্ছে প্রথম আজান যেটা, সেই আজান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জামানায় ছিল না, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ছিল না। হ্যাঁ, উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা হলেন আর মদিনা শহর বেড়ে গেল আর লোকজন দেরি করে দেয়, খুতবা আজান শুনতে পায় না, আজান শুনবে তখন আসলে, তখনকার যুগে ঘড়িও ছিল না যে টাইম টেবিল দেখে আসবে, অনেকে নামাজে আসতে বিলম্ব হয়ে যায়। তখন অগ্রিম একটা আজান দেওয়ার ব্যবস্থা করলেন জাওরা নামক এক স্থানে, মসজিদ থেকে একটু দূরে উঁচু জায়গায়, যাতে লোকেরা দূর দূর থেকে শুনতে পায় আর আগে থেকে প্রস্তুতি নিয়ে গোসল করে মসজিদে চলে আসতে পারে আর খুতবায় পৌঁছে যায়। তৃতীয় আজান তাই হচ্ছে আসল, আর প্রথম আজান উসমান রাদিয়াল্লাহু তাআলা চালু করেছেন। এখন এই প্রথম আজান সম্পর্কে এক শ্রেণীর লোকেরা বাড়াবাড়ি করে, এই বাড়াবাড়ি ভুল, বিদাত ফতোয়া দেয়, এটা তাদের সীমা লঙ্ঘন বাড়াবাড়ি, এই ফতোয়া ঠিক নাই। আর এই ফতোয়া যদিও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, আবু বকরের জামানায় ছিল না, উমরের জামানায় ছিল না, উসমান রাদিয়াল্লাহু তাআলা চালু করেছেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস রয়েছে, আলাইকুম সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিইন মিন বাদি, আমার সুন্নতকে আদর্শকে মজবুত করে ধরবে আর আমার হেদায়েত প্রাপ্ত খলিফাদের আদর্শকে সুন্নতকে মজবুত করে ধারণ করবে। সুতরাং উসমান রাদিয়াল্লাহু তৃতীয় তৃতীয় খলিফায়ে রাশেদ, তার সুন্নতকে মজবুত করে ধারণ করা এটা আমাদের জন্য অবশ্যই পালনীয়। দুই নম্বর কথা, যদি শরীয়ত বিরোধী কাজ হইতো তাহলে সাহাবীরা প্রতিবাদ করতেন, সাহাবীরা প্রতিবাদ করেননি, তার মানে সাহাবায়ে কেরামদের ঐক্যমত ইজমা হয়ে গেছে। শরীয়তের তৃতীয় তৃতীয় উৎস হচ্ছে কোরআন এবং হাদিসের পরে ইজমা, মানে সর্বসম্মতিক্রমে যদি ইত্তেফাক হয়ে থাকে। সাহাবায়ে কেরামদের জামানার পরে কোনো ইজমা ঐক্যমত তেমন হয়নি, কিন্তু সাহাবায়ে কেরামদের জামানায় যেহেতু তাদের সংখ্যা অল্পই ছিল এবং তারা সীমিত এলাকায় ছিলেন, তাদের ঐক্যমত হয়েছে, এর বিরোধিতা কারো মাধ্যমে দেখা যায়নি। সুতরাং এই বিষয়টি যেন ইজমা রয়েছে। যদিও এই প্রথম আজানের দলিল কোরআনের নেই, হাদিসে নেই, কিন্তু ইজমাতে আছে আর খলিফায়ে রাশেদের সুন্নতে আছে।
কি বুঝলেন? বুঝলেন না? সুতরাং এই আজান দেওয়াই হচ্ছে সুন্নাত, খলিফার সুন্নত। আর খলিফার সুন্নতকে কেউ যদি বিদাত বলে, এটা সীমা লঙ্ঘন হবে, একটু ভয় করা উচিত। যদি কেউ না দেয়, মাসলা থাকে যে আমরা দিই না, নবীর জামানার সুন্নতের আমল করছি, করুক, কিন্তু কথা হচ্ছে যে আবার ফতুয়া দেবে যে এটা বিদাত, এই ফতুয়া তাদের বাড়াবাড়ি। আল্লাহ পাক যেন বোঝার তৌফিক দান করেন। আর একটি মাসলা যা জানলাম সেটা হচ্ছে যে জুমার আজান দ্বিতীয় আজান হয়ে গেলে, অর্থাৎ খুতবার সময় যে আজান হয়, আজান হয়ে গেলে ব্যবসা বাণিজ্য করা জায়েজ নয়, ব্যবসা করা হারাম এবং কাবিরা গুনাহ।